নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল 7ই সেপ্টেম্বর বছরের দ্বিতীয় তথা শেষ চন্দ্রগ্রহণটি এস নামের ব্যক্তিদের জীবনে কী ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত দিচ্ছে সেই সম্পর্কে এবং তাদের কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে। পাশাপাশি জানিয়ে দেব কিভাবে এই বিপদ থেকে মুক্তি পাবেন সেই সম্পর্কেও। প্রাকৃতিক নিয়ম অনুসারে সূর্য, পৃথিবী এবং চন্দ্র যখন এক সরলরেখায় অবস্থান করে তখন পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে এবং চন্দ্রগ্রহণ হয়ে থাকে। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি 29শে মার্চ সংঘটিত হয়েছিল, কিন্তু এটি ভারতে দৃশ্যমান হয়নি। তবে বছরের এই শেষ চন্দ্রগ্রহণটি সমগ্র এশিয়া সহ নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আমেরিকা থেকে সম্পূর্ণরূপে দৃশ্যমান হতে চলেছে। 7ই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হবে। জ্যোতিষমতে চন্দ্রদেব প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। এস নামের ব্যক্তিদের ভাগ্যচক্রে চন্দ্রের দৃষ্টি এই চন্দ্রগ্রহণ এস নামের ব্যক্তিদের জীবনে একটা বিস্ফোরণ রূপে নেমে আসতে চলেছে। তবে এই চন্দ্রগ্রহণের প্রভাব আগামী 3 দিন পর্যন্ত আপনাদের জীবনে স্থায়ী হবে। তাই বলছি, ভাগ্যে যদি বিপদ লেখা থাকে সেটি তো অবশ্যই হবে। আজকের ভিডিওতে এমন কিছু টোটকা জানিয়ে দেব যা মেনে চললে বিপদের পরিমাণ কিছুটা হলেও এড়ানো সম্ভব। তাহলে বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করুন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, নিচের কমেন্ট বক্সে আপনার এস দিয়ে শুরু হওয়া নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসুন তাহলে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক।
আগামীকাল 7ই সেপ্টেম্বর রাত 9টা 58 মিনিটে এই গ্রহণটি শুরু হবে, যেটি চলবে ভোর 1টা 26 মিনিট পর্যন্ত। তাই বলা যেতে পারে এই গ্রহণ 7ই সেপ্টেম্বর শুরু হলেও শেষ হবে 8ই সেপ্টেম্বর। দীর্ঘ বেশ কয়েক ঘন্টা ধরে এই গ্রহণ চলবে। গ্রহণ শুরু হওয়ার 9 ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়ে যায়, যেই সময়ে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার কথা বলা হয় এবং গ্রহণ শেষ হওয়ার 9 ঘন্টা পর্যন্ত এই সূতককাল স্থায়ী থাকে। এই যে সূতককালের শুরু থেকে শেষ পর্যন্ত S নামের ব্যক্তিদের বিশেষ পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত, যে সকল S নামধারী ব্যক্তি, সে নারী বা পুরুষ যেই হোক না কেন, তারা যদি কোনো রকম অসুস্থতার আক্রান্ত হয়ে থাকেন বা আপনি যদি শারীরিক দিক থেকে অসুস্থ থাকেন, তাহলে গ্রহণ চলাকালীন সময়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন, গ্রহণের সময় ভুল করেও বাড়ির বাইরে যাবেন না। খুবই ভালো হয় যদি সূতককাল শুরু হওয়ার থেকে সূতককাল শেষ হওয়া পর্যন্ত টাইমে আপনি বাড়ির মধ্যেই থাকতে পারেন। যতই প্রয়োজন থাকুক না কেন গ্রহণ চলাকালীন সময়ে ঘর থেকে বেরোবেন না। এতে আপনার শরীরে আরও বেশি পরিমাণে অসুস্থতার প্রকোপ বৃদ্ধি হতে পারে। গ্রহণের সময় ভুল করেও খাবার গ্রহণ করবেন না, এমনকি পানীয় গ্রহণ করা থেকেও বিরত থাকার কথা বলা হয়েছে। শুধুমাত্র গ্রহণ চলাকালীন সময়ে নিজ নিজ ধর্মীয় ঈশ্বরের নাম জপ করুন। দ্বিতীয়ত, আগামীকাল প্রত্যেকটা S নামের ব্যক্তি আর্থিক দিক থেকে কিছুটা বাধার মুখোমুখি হতে পারেন। যেমন ধরুন, আপনার হাতে আগামীকাল প্রচুর অর্থ এলো, কিন্তু সেই অর্থ কিভাবে বিভিন্ন দিক দিয়ে খরচ হয়ে যাবে সেটি আপনি নিজে থেকে উপলব্ধি করতে পারবেন না। অর্থাৎ আগামীকাল S নামের ব্যক্তিদের আর্থিক দিক থেকে একটু ক্ষতির মুখোমুখি হতে পারে। তৃতীয়ত, আগামীকাল S নামের ব্যক্তিরা কোনো শুভ কাজ করতে যাবেন না। যে কাজ আপনার যতই প্রয়োজন থাকুক না কেন, অনেক সুযোগ হয়তো আগামীকাল আপনার জীবনে আসবে, কিন্তু এই সুযোগকে কাজে লাগাতে গিয়ে শুভ কাজ করলে প্রথমে হয়তো আপনি কিছুটা উন্নতির মুখ দেখবেন, পরবর্তীকালে আপনার কাজ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে বা কাজে বাধা আসবে। তাই আগামীকাল শুভ কর্ম করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে।
অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল আপনার আচরণকে অবশ্যই একটু নিয়ন্ত্রণে রাখতে হবে এবং কথাবার্তার মধ্যে একটু লাগাম রাখতে হবে, নচেত আপনার কাছের মানুষ, পরিবারের সদস্য বা কোনো বন্ধু বান্ধবী ভীষণ পরিমাণে আঘাত পেতে পারে। তাই কথাবার্তা এবং আচরণের মধ্যে শালীনতা এবং একটু লাগাম রাখার চেষ্টা করতে হবে আগামীকাল প্রত্যেক এস নামধারী ব্যক্তিদের। আগামীকাল প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন বৃদ্ধি পাবে, যেমন ধরুন জীবন সঙ্গিনীর সাথে কথা কাটাকাটি ইত্যাদি সমস্যা হতে পারে। এই সবই শনিদেবের পার্শ্ব প্রতিক্রিয়ার ফল, যা চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে এস নামধারী ব্যক্তিদের উপর প্রভাব বর্ষিত হবে। এই সময়টি থেকে এড়িয়ে চলার জন্য বা এই সময়টি পার করার জন্য প্রত্যেকে নিজ নিজ ধর্মের ঈশ্বরের নাম জপ করার চেষ্টা করুন। তবে বন্ধুরা, ভাগ্যে বিপদ থাকলে অবশ্যই বিপদ তো হবেই। আগামীকাল আপনারা চেষ্টা করবেন প্রত্যেকে সাদা রঙের বস্ত্র পরিধান করার এবং গ্রহণ চলাকালীন সময়ের আগে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার। এই সকল ছোট ছোট কিছু টোটকা মানলে বিপদের পরিমাণ কিছুটা হলেও এড়ানো সম্ভব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।